যদি আমরা এখলাসের সাথে, শুদ্ধ নিয়তের সাথে ইবাদত করি, তাহলে আমরা আল্লাহর রসুলের নিকটবর্তী হব। আল্লাহর রসুলের নিকটবর্তী হওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে এখলাসের সাথে, শুদ্ধ নিয়তের সাথে ইবাদত করা। এই প্রসঙ্গে একটা হাদিস শরীফে এসেছে, عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إنما أعمل بالنيات وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته إلى الدنيا يصيبها أو امرأة يتزوجها فهجرته إلى ما هاجر إليه، متفق عليه. হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নামা আমালু বিন্নিয়াত, নিশ্চয় সব কাজ নিয়তের উপর নির্ভরশীল। প্রতিটি কাজ নিয়ত অনুযায়ী হয়ে থাকে। যে ব্যক্তি আল্লাহ তার রসুলের সন্তুষ্টির জন্য হিজরত করল, এখলাসের সাথে, শুদ্ধ নিয়তে আল্লাহ রসুলের জন্য হিজরত করল, তার হিজরত আল্লাহ রসুলের জন্য হবে। আর যে ব্যক্তি কোনো দুনিয়া পাওয়ার জন্য, কোনো দুনিয়ার নারীকে বিবাহ করার জন্য হিজরত করলো, তার হিজরত তার দিকে ফিরে যাবে, তাহলে সে আল্লাহ রসুলকে পাবে না। তাহলে আল্লাহর রসুলের এই হাদিসটা আমরা বুঝতে পারি, যদি আমরা আল্লাহর রসুলের নৈকট্য হাসিল করতে চাই, যদি আমরা আল্লাহর রসুলকে সন্তুষ্টি করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে এখলাসের সাথে, শুদ্ধ নিয়তের সাথে ইবাদত করতে হবে। যদি আমরা এখলাসের সাথে, শুদ্ধ নিয়তের সাথে ইবাদত করি, কোরআন তেলাওয়াত করি, মিলাদ কিয়াম করি, তাহলে আমরা আল্লাহ রসুলের নিকটবর্তী হব, আল্লাহ রসুলকে সন্তুষ্টি করতে পারবো, আল্লাহ রসুলের দিদার নসিব আমাদের হবে। আসুন আমরা এখলাসের সাথে, শুদ্ধ নিয়তের সাথে ইবাদত করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।